রে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখা অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
অসাধারণ কণ্ঠ। বাহ,
আমার গরান্দার করে আকার করে দেওয়ালো, সরল মনটা নিয়া তুমি নিটুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মাইরা পালাও তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
কণ্ঠ তো সেরকম।
বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে গেল রে নানা কুকুর মে। দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে গেল রে নানা কুকুর মে। ফিল্ম দেখা আট বছরের কলি মুদির পোলা, নয় বছরের জরিনারে দেয় যে গলায় মালা। ফিল্ম দেখা আট বছরের কলি মুদির পোলা, নয় বছরের জরিনারে দেয় যে গলায় মালা। আমার ফিল্ম দেখা নেশা কইরে আব্বুরে কয় খালু রে হিন্দি ফিল্মে। আবার ফিল্ম দেখা নেশা কইরে আব্বুরে কয় খালু রে হিন্দি ফিল্মে। দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে গেল রে নানা কুকুর মে। দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে গেল রে নানা কুকুর মে।
মাশাআল্লাহ।